আসসালামু আলাইকুম, আমি আবুল কাশেম AK Blog পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার শ্রীফলতলী জমিদার বাড়িতে অবস্থান করিতেছি। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় যতগুলি ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক নিদর্শন রয়েছে তার মধ্যে শ্রীফলতলী জমিদার বাড়িটি অন্যতম। আরেকটি আছে বালিয়াদী জমিদার বাড়ি।
শ্রীফলতলী জমিদার বাড়িটি খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরী। শ্রীফলতলী জমিদার বাড়িটি বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক স্থাপনাগুলোর মধ্যে একটি। এই জমিদার বাড়িটি দুই অংশে বিভক্ত। এক অংশ বলা হয় বড় তরফ, অপর অংশটি বলা হয় ছোট তরফ। শ্রীফলতলী জমিদার স্টেটটি বিখ্যাত তালিবাবাদ পরগনা নয়ানা অংশের মালিকানা নিয়ে গঠিত। এই স্টেটের প্রধান কর্ণধার ছিলেন খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরী। তার হাত ধরে এই শ্রীফলতলী জমিদার বাড়ি গোড়াপত্তন ঘটে। তার জমিদারি পরিসীমা ছিল ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত। তার ঐকান্তিক প্রচেষ্টায় আজ থেকে প্রায় 100 বছর পূর্বে তালিবাবাদ পরগনা সাভার হতে পৃথক হয়ে কালিয়াকৈর নামে নতুন থানা হিসেবে পরিচিতি লাভ পায়। খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরী ন্যায়পরায়ণ, সমাজসেবা ও দানশীলতায় তিনি সমসাময়িক অন্যান্য জমিদারদের তুলনায় অগ্রগামী ছিলেন। অন্যান্য জমিদার বাড়ির মতো এটারও দুই তরফ আছে, একটি বড় তরফ, অন্যটি ছোট তরফ। যে কোনো দর্শনার্থী শ্রীফলতলী জমিদার বাড়ি ঘুরে আসতে পারেন। বড় তরফটি আপনি অনুমতি ছাড়াই প্রবেশ ও ঘুরে আসতে পারবেন।
জমিদার পরিচালনায় তিনি তার নিজের কাচারির বাড়ির পাশাপাশি আদারিয়া বাড়ি বাগান বাড়িটিকে অফিস হিসেবে ব্যবহার করতেন।
জঙ্গলে ঘোরাও মুশকিল। এ হচ্ছে হলো শ্রীফলতলী জমিদার বাড়ির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই হচ্ছে একটা সিঁড়ি পেলাম, অনেক খোঁজাখুঁজি করার পর এই সিঁড়ি থেকে উঠি।
আর ছোট তরফ জমিদারের উত্তরাধিকারীগণ এখনো বসবাস করেন বিধায় সেখানে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হবে। এছাড়াও ছোট তরফটি শুটিং স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। প্রবেশে বড় তরফ ডান পাশে আরেকটি ছোট তরফ চোখে পড়বে। বাইরে থেকে ঘুরে দেখতে পারবেন জমিদার বাড়ির সব দরজা জানালায় বন্ধ। বড় তরফ পিছনে অংশে কিছু পরিবার বাস করেন।
আমরা এখন ছোট তরফ জমিদারের বাড়ি আশপাশটা ঘুরে দেখাচ্ছি।
এই দিকটা হচ্ছে ছোট তরফের পিছনের দিক। আমরা হেঁটে হেঁটে পিছনের দিকটা ঘুরে দেখলাম। এখানে অবশ্য কেউই বসবাস বর্তমানে করছে না। আপনাদেরকে দেখানোর জন্য এই পিছনের দিকটা আসা। দেখুন, 100 বছরের পুরনো এই জমিদার বাড়িটি, শ্রীফলতলী জমিদার বাড়িটি দেখতে মানে কি শরীর ঝমঝম করে ওঠে।